হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল চলে এসেছি আজ আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করার জন্য। অনেক দিন ধরে ভাবছি আপনাদের সাথে লং কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমার সংসারের কাজকর্ম করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবসময় যে সানস্ক্রিনটা ইউজ করি সেটাই ইউজ করছি। আমি গতকাল রাতে রুটি বানিয়ে রেখেছিলাম, তো হালকা ছেঁকে রেখেছি। সকালবেলা তেমন ঝামেলা থাকে না যদি আগের দিন রাতে রুটি বা পরোটা কিছু বানিয়ে রাখা হয়। তো ফ্রিজ থেকে বের করে রুটিগুলো ভালোভাবে ছেঁকে নিয়েছি, সেই সাথে একটি ডিম পোচ আর চা, আর গতকাল রাতের মাছের তরকারি ছিল সেটাও গরম করে ফেলেছি। তো এই খুবই সিম্পল একটি সকালের নাস্তার আয়োজন, যেটা আপনাদের সাথে প্রায় শেয়ার করে থাকি আমি। তো সকালে নাস্তা বানাতে বানাতে আমি এদিক দিয়ে আমার সংসারের কী কী কাজ করব সেটাও আমি চিন্তা করে ফেলেছি। তো নাস্তাটা করছি কারণ আজ সকাল থেকে এত খিদে লেগে গিয়েছিল। ভোরবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়েই তারপরে ঘরে কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর সেই সাথে আমার ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েই আমি এই সকালবেলার নাস্তার আয়োজন আর এই ভিডিও শ্যুটগুলো নেওয়ার চেষ্টা করেছি। আর সকালের নাস্তা করে আমি আমার ঘরে যে সকল হালকা পাতলা কাজ আছে সেগুলো একটু করে ফেলছি। সব সময় সকালবেলা চেষ্টা করি আমার গাছের যত্ন নেওয়ার জন্য। আর এই গাছগুলো কিছুদিন ঘরে রাখি আর কিছুদিন বারান্দায় রাখি। বিগত কয়েকদিন ধরে বেশ বৃষ্টি পড়ছিল, আমার এই গাছগুলোতে যথেষ্ট পরিমাণে বৃষ্টির পানি পড়েছে, যার কারণে প্রতিটা গাছ এত সুন্দরভাবে বেড়ে উঠেছে আর বাড়তি যত্ন নেওয়ার প্রয়োজন হয়নি। তো এখন মোটামুটি অন্যান্য রুমগুলো ক্লিন করে এখন লিভিং রুমে চলে এসেছি, সেটা একটু হালকা পাতলাভাবে ক্লিন করেছি। যেহেতু আপনারা অনেকেই জানেন আমি ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে পছন্দ করি, কিন্তু সব সময় তো আর সম্ভব হয় না। এখন কিন্তু আমার ছেলেরা নেই, এই সময় আমি চেষ্টা করি ঘরের অনেক বাড়তি কিছু কাজ আছে সেগুলো করে ফেলতে। আর এভাবে অল্প অল্প করে প্রতিদিনই চেষ্টা করি আমার সংসারের কাজকর্মগুলোকে করে রাখতে। সব সময় তো আর একা হাতে সব কিছু করে রাখা সম্ভব হয় না। তবে আজ একটু বিশেষ যত্ন নেওয়ার একটা কারণ ছিল, গতকাল আমার ছোট ছেলের জন্মদিন ছিল, সেজন্য ঘরে কিছু গেস্ট আসবে, এই জন্যই আমি কিছু কিছু কাজ করে ফেলছি। মেহমান আসার আগে আমি এই কাজগুলো সবসময় করে থাকি, যেহেতু আমার ঘরটা পরিষ্কার আছে তো হালকা পাতলা যে কাজগুলো আছে সেগুলো একটু করে এভাবে সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করি। আর এখন লিভিং রুমটা পুরোপুরি আপনাদের সাথে পরিষ্কার করে শেয়ার করে নিলাম। এ হলো আমার ঘরটাকে ক্লিন করে সুন্দর করে সাজুগুজু করে রেখে আপনাদের সাথে শেয়ার করছি। তো জন্মদিন উপলক্ষে ছেলের জন্য কার্থিম কেক বানিয়েছি, আর এই কেকটা আমি বানিয়েছি। তো ছেলে তো বেশ খুশি হয়েছে। আর সেই সাথে ছোট ছোট বাচ্চারা এসেছে, তো তাদের জন্য এই মজা মজা নাস্তাগুলো বানিয়ে এইভাবেই ছেলের জন্মদিনটা উদযাপন করেছি। আর রাতের বেলার জন্য এই হালকা পাতলা খাবারের আয়োজন করেছিলাম। তো এই হলো আমার বিশেষ আয়োজন। আল্লাহ হাফিজ।